নমস্কার বন্ধুরা, আমি আজকের একটা ছোট্ট গল্প বলতে চাই। এটা আমার ছেলের গল্প আর একজন অসাধারণ স্যারের গল্প, যিনি আমার সন্তানের ভবিষ্যৎটাই বদলে দিয়েছেন। স্যার শুধু পড়ান না, স্যার শেখানো বাচ্চাদের নিজের সন্তানের মতো দেখেন। প্রতিটি প্রশ্ন স্যার এত ধৈর্য নিয়ে বোঝান যে আমার বাচ্চা এখন নিজেই বলছে, নবোদয় স্যার থাকলে সবই পারি। একজন অভিভাবক হিসাবে এর চেয়ে বড় সুখ আর কি আছে? আগে যেখানে আমার বাচ্চা 50 থেকে 60 নম্বর আসতো, এখন স্যারের পড়ানোর পর 90 থেকে 95-এর মধ্যে নাম্বার ধারাবাহিকভাবে পাচ্ছে। এই উন্নতির আসল স্যারের পড়ানোর পদ্ধতি, ডেইলি রিভিশন, টেস্ট আর বাচ্চাদের প্রতি আলাদা যত্নের জন্য। আমি আজ আমার ইউটিউব চ্যানেলে এই কথাটা বলছি কারণ আমি চাই অন্য বাচ্চারা সুযোগ পায়। আজকাল ভালো শিক্ষক পাওয়া খুব কঠিন, কিন্তু নবোদয় স্যার সত্যিই বলছি নিজের পরিশ্রম দিয়ে বাচ্চাদের ভাগ্য বদলে দিচ্ছেন। বন্ধুরা, যদি আপনার সন্তানেরও একটা ভালো ভবিষ্যৎ চান, যদি পড়াশোনার সঠিক দিশা চান, তাহলে নবোদয় কোচিং সেন্টার একবার অবশ্যই দেখবেন। আমি নিজের চোখে আমার সন্তানের পরিবর্তন দেখেছি। এটা কোনো বিজ্ঞাপন না, একজন অভিভাবকের নিজের অভিজ্ঞতা। তাই বলছি, সন্তানের জন্য সঠিক কোচিং খুব দরকার। আর আমার মতে সঠিক জায়গাটা হলো নবোদয় কোচিং সেন্টার, যেখানে স্যার সত্যিই ভবিষ্যৎ গড়েন। যোগাযোগ নম্বরটি হলো 9647037918। ঠিকানা চাম্পাহাটি। নাম্বার আর ঠিকানা নিচে দিয়ে দেওয়া হলো, যার প্রয়োজন হবে আপনারা কল করে জেনে নিতে পারবেন। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি চাম্পাহাটি স্যারের বাড়ির ভিডিও। 2025 সালের 13ই ডিসেম্বর নবোদয়ের পরীক্ষা, আর সেই পরীক্ষার মাত্র 13 দিন আগে স্যারের বাড়িতে পরীক্ষা নিয়েছেন বাচ্চাদেরকে। সেই সাথে সাথে বাচ্চাদের এবং বাচ্চার গার্জেনদেরকে নিয়ে একটা পিকনিক করেছিলেন স্যার। আপনারা যে ভিডিওটি দেখছেন এটা পরীক্ষার পরে স্যার তানার বাচ্চাদেরকে বোঝাচ্ছেন কিভাবে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়। স্যারের বাড়িতে আমি অভিভাবক হিসাবে এই প্রথমবার গিয়েছি। খুব সুন্দর আপ্যায়ন, বাচ্চারা খুব আনন্দ পেয়েছে এবং সেই সাথে আমরা অভিভাবকরাও। এখন যেটা দেখতে পাচ্ছেন, আমাদের বাচ্চারা স্যারের জন্য কিছু গিফট স্যারের হাতে তুলে দিচ্ছেন। এই হচ্ছে স্যার, আর ওনার পাশে এটা হচ্ছে স্যারের ওয়াইফ, আর আমার বাচ্চা এইটা। স্যারের বাড়িতে যে এক্সামটি হয়েছে আমার বাচ্চা 94 পেয়েছে সেখানে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনার বাচ্চা এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাহাতে অন্যরা দেখার সুযোগ পায়।
ও হয়নি না?